আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা হয়তো অনেকেই জানেন যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন এবং এই জাস্টিন হচ্ছেন অনেক জনপ্রিয় ছিলেন তিনি এবং অত্যন্ত কম বয়সে তিনি প্রধানমন্ত্রী হন। তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন এবং তার দলে তিনি অনেক পপুলার ছিলেন, কিন্তু আস্তে আস্তে তার পপুলারিটি কমে যায় এবং এই পপুলারিটি কমার অনেক কারণ আছে, বিশেষ করে অভিবাসন নীতি এবং বেকারত্ব বেড়ে যাওয়া, মানুষের কাজ নাই, হ্যাঁ, অর্থনৈতিক প্রেশার এবং সব কিছু মিলিয়ে হঠাৎ করে তার দলেরই দুইজন মন্ত্রী যখন পদত্যাগ করে বসলেন, তিনি অনেকটা বেকায়দায় পড়ে গেলেন। তো এখন হঠাৎ করে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন, পদত্যাগ করবেন এবং এই সুযোগে আমেরিকার যে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এখনো ক্ষমতায় যাননি, অপেক্ষায় আছেন ক্ষমতায় বসার, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, দিয়ে এখন আলোচনার ঝড় তুলেছেন। এখন তিনি কি স্ট্যাটাস দিয়েছেন? তিনি বলছেন যে স্বাগত জানিয়েছেন, বলছেন যে একান্ন একান্নতম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন তিনি কানাডাকে। মানে এইটা তো তাদের একটা প্রেস্টিজের ব্যাপার, মানে একটা দেশকে তিনি অঙ্গরাজ্য বানিয়ে ফেলবেন, এবং যদিও এটা একটা হাস্যকর প্রস্তাব, এবং তিনি বলতেছেন যে কানাডার লোকজন হ্যাঁ আমেরিকায় হ্যাঁ যদি নাগরিক হয়ে যায়, আমেরিকার সাথে তারা যদি যুক্ত হয়ে যায় তাহলে সেটা তারা ভালোবাসবে এবং এই যে বাণিজ্য ঘাটতি, ভর্তুকি এগুলো আর থাকবে না। এবং তিনি এইটাও হুমকি দিয়েছিলেন আগে যে তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করবেন কানাডার উপর। এবং অনেকেই মনে করতেছেন জাস্টিন এই ভয়েও পদত্যাগ করে ফেলতে পারেন, কারণ আমেরিকা যদি অতিরিক্ত শুল্ক আরোপ করে তাহলে তার দেশের অর্থনীতি আরো নড়বড় হয়ে যাবে। এমনি তার বিরুদ্ধে মানুষ খেপা, হ্যাঁ তার দলের ভেতর মানুষ খেপা, এর মধ্যে ট্রাম্প যদি ক্ষমতায় আসেন, এসে অতিরিক্ত শুল্ক আরোপ করেন, তাহলে তার দেশের অর্থনীতি আরো বারোটা বেজে যাবে এবং তিনি দেশ চালনা করতেই পারবেন না। সুতরাং অনেকেই মনে করেন অনেকটা ভয়েই তুমি আগে থেকেই তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে রেখেছেন, মানে তিনি আর দায়িত্ব থাকবেন না, দেশ পরিচালনা করবেন না। এখন এইটা নিয়ে রাজনীতি হতে পারে। এখন ডোনাল্ড ট্রাম্প জানেন যে এইরকম প্রস্তাব যে তোমরা আমাদের দেশের সাথে এসে একত্রীভূত হয়ে যাও, এক দেশ হয়ে যায়, এটা তার দেশের মানুষের জন্য অপমানজনক। কিন্তু তিনি সবসময় এরকম কথা বলেন, হ্যাঁ কার কি গায়ে লাগলো কিনা, বলা উচিত কিনা, এগুলো তিনি বদার করেন না। ডোনাল্ড ট্রাম্প তার স্বভাবই অনেকটা এরকম। এবং অনেকে এটাকে মানে হাস্যরস হিসাবেও নিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প আর কোনো খায়া কাজ নাই, হ্যাঁ তিনি আরেক দেশকে হ্যাঁ অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দিয়েছেন, যে এটা হাস্যকর একটা ব্যাপার। আবার তবে কারো কারোর জন্য এটা অপমানের ব্যাপারও।
যাই হোক, এখন দেখার বিষয় যে কানাডার জনগণ বিষয়টা কিভাবে নেয়, এবং এটা অনেকে মনে করেন একটা রাজনৈতিক চালও হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।